Hello, what's up guys, it's Mister RUR and welcome back to my YouTube channel. So guys, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে নতুন gameplay video আর কি। যেহেতু এটা gameplay video তাই এক সাইডে নামতাছি যাতে করে একটু ভালো লুট পাই, লাইট পাইতে পারি। তো ওই দিক থেকে লুট করা শেষে আমরা সামনে আসছি, কালাহারের মিডল পয়েন্টে আসছি। এখানে আমার টিমমেট ছিল, তো এখানে অনেক এনিমিও আছে। তো এখানে আসছি, আসে দেখি একটা এনিমি আমার টিমমেটরে মারতে যাইতেছে। তো আমিও মারার ট্রাই করলে কিন্তু নিচে পড়ে যাই, লাফ দিয়ে নিচে পড়ে যাই। তারপরে আবারও উপরে উঠি, উপরে ওঠার পর দেখি যে আমার টিমমেট মানে ফাইট করতেছে, ভালো ফাইট করার পরে ওরে নক করে দিছে। তো নক করে দেওয়ার পর আমারও পিছন থেকে মারতেছে, কিছু করতে পারতেছি না যেহেতু সামনেও এনিমি পিছেও এনিমি। তো আগে সামনেরটারে দেখতেছি, সামনেরটারে যদি ফিনিশ করতে পারি তার পিছনেরটা যাবো। তো সামনেরটারে তো একদম নকডাউন একদম ফিনিশ করে দিছি, লবিতে পাঠিয়ে দিছি আবার। তারপরে দেখি পিছনেরটা খুঁজে পাইতেছিলাম না। তো যে আমাদের গান, এটা উপরে ওঠার গান যেটা আছে, নামটা খেয়াল নাই, তো ওইটা দিয়ে উপরে উঠছি। ওঠার পর দেখি একটা এনিমি মানে এদিক দিয়ে যাচ্ছে আর কি, ওই যে স্যান্তিনো ক্যারেক্টার এখানে রাইখা তারপরে গেছে যে উপরে ইয়া করার জন্য, যে এনিমিটা যাতে আমার দেখলে আমি স্যান্তিনো ক্যারেক্টার আবার ব্যাক করতে পারি। তো হয়তো আর জানে না যে আমি এখানে লুকিয়ে আছি। তো ওয় লুট করতে আসে, এখানে এসে আমি ওরে একদম ফিনিশ করে দিলাম। আমি যখন মানে ওরে কিল ফিনিশ দিয়া তারপরে আমি আসি যে এখানে ওর কাছে আসি, তো আইসা দেখি উপরের থেকে আর দুইটা এনিমি নামতেছে, দুইটা নামছে, কিন্তু একটারে কিছু ড্যামেজ দিছি, কিন্তু ওয় অনেক চালাক ঘুরে গেছে, আর একটা নিচের থেকে আসছে, নিচেরটারও মারছি, কিন্তু উপরেরটা লাফ দিয়ে নিচে চলে গেছে। কিন্তু আমি ঘোরাঘুরি পরে ওদেরকে বিচারা পাইনি। তারপরে একটু পরে দেখি যে ওরা নিচে চলে গেছে। নিচে চলে যাওয়ার পরে আমার ওই ওদিক থেকে মারতেছিল। ওইদিকে ঘোরাঘুরির পরে দেখি ওরা আমার টিমমেটরে একটা একদম ফিনিশ করে দিছে মাইরা। তারপর দেখি ওরা দুজনেই নিচে, তো উপর থেকে আমি ওরা ড্যামেজ দিয়ে একটা নক করছি, তো আরেকটা আসছে আমার মারার জন্য। তা আমিও বুদ্ধি খাটাই ওরে দুজনে নক করে দিছি। দেওয়ার পর সাইডের থেকে যাতে আমার না মারতে পারে গ্লোয়াল দিয়ে ব্যাকআপ নিলাম, ব্যাকআপ নেওয়ার কিছু মেডি করলাম। তারপর ওই দিক থেকে দুইটা এনিমি ফিনিশ দেওয়ার পরে মানে উপরে আসছি যাতে করে উপরে থেকে এনিমি মারতে পারি, যেহেতু জুনও চলে আসছে। তো এখানে এসে দেখি একজন রিভাইভ দিতেছে, তো রিভাইভ দিতেছে, আমি উপরে থেকে ওই রিভাইভ দিই কীভাবে, তো উপরে থেকে ওরে মাইরে দিলাম, ওই বুঝলো না। তারপরে আরও বাইরে থেকে জুনের বাইরে থেকে আর দুইটা এনিমি আসছিল, দুইটা এনিমিটা একদম হেডশটের মাধ্যমে ওদেরকে লবিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, বুঝছেন।
ওই দিক থেকে তিনটা এনিমি মারার পর সামনে আসছি, দেখি একটা এনিমির মনে হয় নেট একটু প্রবলেম। তো ওরে সামনে যাইয়া তারপরে ধরমু, দেখি ওর নেট কীরকম। তো ওর সামনে গেছি, সামনে যাইয়া দেখি এক কোনায় ও লুকাইছিল। তো ওরে ওই মনে করেছে যে আমি সোজাসুজি আসবো আর ও সোজা পলায় আমার মাইরা দিব। তো আমি যে চালাক হয়তো বুঝে নাই। তো একটু আসছি, আবার আইসা দেখি আরেকটা এনিমির সাথে ওয়েট করতেছে। তো আমিও কিলটা একটু চুরি করলাম, আমার টিমমেটে আমার ওই কিল নিয়ে গেছে, একটা কিল চুরি করছে, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই, একটা কিলই তো গেছে, কোনো সমস্যা নাই। তারপর সামনে আসছি, দেখি আরেকটা এনিমি করতে জেনে উইরা এসে জুড়ে বসছে। আমার টিমমেটটা একদম নক করে দিছে। আর আর আমার টিমমেট হইলে আরেকটা বোকাচোদা, আমিও এনিমির সাথে ফাইট করতেছি আর ওই আমার চিল্লাইতেছে, ভাই রিভাইভ দেন, ভাই রিভাইভ দেন, ভাই আগে রিভাইভ দেন তারপর মারেন। আমি এদিক দিয়ে অনেক ভালো প্লেয়ারটা, অনেক প্রো প্লেয়ার, তাই ওরে ওরে মারতেছিলাম। তো অনেক কষ্ট বিষ্ট ওরে মারছি, তারপরে ওরে রিভাইভ দিয়েছি। দেওয়ার পরে কিছুক্ষণ গেলাম যে বেটা এনিমি মারতেছি, তারপর তোর রিভাইভই লাগবো, এইসব বলার পরে তারপর সামনে আরেকটা এনিমি ছিল, তো এটারে লাস্টে লাস্ট শেষে মাইরা দিয়ে একদম আমরা বুইয়াটা নিয়ে নিলাম। তো গাইজ আজকে এই পর্যন্তই, নেক্সট টাইম আবার আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সবাই support করবেন আর subscribe, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, অবশ্যই বেশি বেশি করে করবেন, যাতে করে আপনাদের কারণে আমি আরও ইমপ্রেসড হতে পারি, যাতে আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা এটা দেখাইতে হবে।